আজকে বলবো কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের আগস্ট মাস কেমন যাবে। আর আমি এই রাশিফলটা বলবো, এটা সারা পৃথিবীর সমস্ত কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা কারুর পার্সোনাল বার্থ চার্ট নয়। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন। কর্কট রাশি ও লগ্নের অধিপতি গ্রহ চন্দ্র, আর এইখান থেকেই আপনার শরীরকে বিচার করা হয়। তো এপ্রিল মাসে আপনাদের শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মানসিক দিক থেকেও আপনারা শান্তি পাবেন এবং সব বিষয়েই আপনাদের কাজের মানসিক দিক থেকে এনার্জি পাবেন। যারা আগে থেকে অসুস্থতায় ভুগছিলেন তারা এই আগস্ট মাসে আপনাদের রিকভারি, শরীরের রিকভারি দেখা যায়। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ রবি আপনাদের ফার্স্ট হাউসে বসে আছে। 16ই আগস্ট সে আপনাদের সেকেন্ড হাউসে এসে বসবে। তাহলে সেকেন্ড হাউস থেকে আপনাদের কি বিচার করা হয়? অর্থ, পরিবার। তাহলে আপনাদের পরিবার কেমন থাকবে? এই আগস্ট মাসে পরিবারের সঙ্গে সুমধুর সম্পর্ক আপনাদের থাকবে, পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং পরিবার আপনার সঙ্গে থাকবে। তাহলে পরিবারের দিক থেকে খুবই শুভ। এবার বলি অর্থ বা ধনভাব। তাহলে এর অধিপতি গ্রহ রবি, আগেই বললাম। রবি এখন কোথায় বসে আছে? আপনাদের ফার্স্ট হাউসে, শুভ ঘরে। তাহলে রবি 16ই আগস্ট তার নিজ ঘরে প্রবেশ করবে, মানে আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে অর্থের দিক থেকে খুবই শুভ। আপনারা বহুমুখী অর্থ উপার্জন করতে পারেন, বহু দিক থেকে অর্থ আপনার কাছে আসবে। আপনি লটারিতেও অর্থপ্রাপ্তি করতে পারেন। আপনাদের সেভিংসও হবে। যারা এতদিন অর্থ কষ্টে ভুগছিলেন এবার তার থেকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি গ্রহ শুক্র, আবার ইলেভেন্থ হাউসের অধিপতি গ্রহ শুক্র। তাহলে ফোর্থ হাউস থেকে আপনাদের সুখস্থান ও মাকে বিচার করা হয়, আর ইলেভেন্থ হাউস থেকে আপনাদের আয়, সফলতা ও সম্মানকে বিচার করা হয়। এবার দেখে নেওয়া যাক শুক্র কোন জায়গায় অবস্থান করছে। শুক্র অবস্থান করছে আপনাদের সেকেন্ড হাউসে, ভালো ঘরে। কিন্তু 25শে আগস্ট শুক্র আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবে। তাহলে থার্ড হাউস থেকে বিচার করা হয় পরিশ্রম ও পরাক্রম। তাহলে দেখে নেওয়া যাক আপনার মায়ের জায়গাটা কেমন থাকবে।
মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের দিক থেকে যেটা সুখ বলা হয়, মায়ের সুখস্থান, সেই সুখের অনুভব আপনারা করতে পারবেন। আর মায়ের দিক থেকে কোনো সম্পত্তিও আপনারা পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু 25শে আগস্টের পর মায়ের স্বাস্থ্যের একটু অবনতির যোগ দেখা যায়। এবার বলি আয়ের দিক। আপনারা আয় করতে পারবেন, আয় আপনাদের হবে, সেই আয়ের ফলে আপনাদের সম্মান বৃদ্ধি হবে এবং জীবনের সফলতার চরম পরিসীমায় পৌঁছবেন। কিন্তু 25শে আগস্টের পর শুক্র যেহেতু আপনাদের থার্ড নম্বর ঘরে চলে আসছে, তাই আপনাদের আয় বা সফলতা বা সম্মান কমবে না, পরিশ্রম একটুখানি বেড়ে যাবে। আপনাদের ফিফথ হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আবার আপনাদের টেন্থ হাউসের অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে ফিফথ হাউস থেকে আপনাদের কি বিচার করা হয়? প্রেম, বিদ্যা, সন্তান। আর টেন্থ হাউস থেকে কর্মকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক মঙ্গল এখন কোথায় আছে। মঙ্গল আপনাদের ইলেভেন্থ হাউসে বসে আছে, আর 27শে আগস্টের পর আপনাদের টুয়েলথ হাউসে চলে আসবে। এবং মঙ্গল বসে আছে কার সঙ্গে? বৃহস্পতির সঙ্গে। তার মানে বৃহস্পতির থেকে আমরা কি বিচার করি? বৃহস্পতির থেকে ভাগ্য, সম্পত্তি বা পিতৃভাবকে বিচার করা হয়। এবার বলি আপনাদের প্রেম সম্পর্ক কেমন থাকবে। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের বন্ডিং খুব সুন্দর থাকবে, তাদের সঙ্গে মধুর সম্পর্ক থাকবে। যারা নতুন প্রেম করতে চাইছেন শুভ সময়, আপনারা প্রেম করতে পারেন এবং প্রেমে জড়িয়ে পড়তে পারেন। কিন্তু মঙ্গল 27শে আগস্টের পর 12 হাউসে আসছে, তাই প্রেমের ক্ষেত্রে আপনার ব্যয়ও বেশি হতে পারে। এবার বলি বিদ্যার জায়গাটা। যারা বিদ্যার্থী তাদের জন্য খুব ভালো সময়। যারা নতুন জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন বা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, খুব শুভ সময়, আপনারা অ্যাডমিশান নিতে পারেন। যারা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য শুভ সময়। উচ্চ বিদ্যার ক্ষেত্রেও শুভ। কিন্তু ওই 27শে আগস্টের পর মঙ্গল আপনাদের 12 হাউসে আসছে, ব্যয়ের ঘরে, তাই জন্য বিদ্যার ক্ষেত্রেও আপনাদের খরচটা বাড়তে চলেছে। এবার বলি আপনাদের সন্তানের দিক। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং 25শে আগস্টের পর সন্তানের জন্য আপনাদের খরচ বেশি হবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য শুভ সময়, আপনারা সন্তান নিতে পারেন। এবং সন্তান নেবার জন্য যদি 25শে আগস্টের পর হয় তাহলে সন্তান নেবার জন্য আপনাদের খরচ বৃদ্ধি হতে পারে।
বলি কর্মের জায়গাটা, যারা চাকরি করছেন তাদের জন্য শুভ সময়, আপনাদের পদোন্নতির যোগ দেখা যায়, আপনাদের অফিসে সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের প্রমোশন হবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ সময়, আপনাদের সংগঠনকে আরও মজবুত করে তুলুন। আর যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময়। কিন্তু মঙ্গল যেহেতু 27শে আগস্ট ব্যয়ের ঘরে 12 নম্বর ঘরে এসে বসছে, সেই কারণে যারা চাকরি করছেন চাকরি থেকে যা আপনারা আয় করবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যয় হয়ে যেতে পারে। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে সংযুক্ত আছেন তাদের সংগঠনের জন্য ব্যয় হতে পারে। এবার বলি আপনাদের ভাগ্য। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। ভাগ্য থেকে আপনারা অনেক কিছু প্রাপ্তি করতে পারেন। যে কোনো পুজো অর্চনা করতে পারেন, কোনো জায়গায় ভ্রমণেও যেতে পারেন, সমস্ত দিক শুভ। এবার বলি পিতৃভাব, মানে পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে। এবার বলি সম্পত্তির দিক। এই সময় আপনারা নতুন কোনো সম্পত্তি পেতে পারেন বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে খুবই শুভ এবং আপনারা সম্পত্তির অধিকারী হবেন। যারা সম্পত্তি নিয়ে বা এই সম্পত্তির ওপর কোনো কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। যারা এতদিন ধরে নতুন বাড়ি, গাড়ি বা জমি কিনতে চাইছিলেন, এবার শুভ সময়, আপনাদের সাফল্য লাভ হবেই, আপনারা সেই জমি, বাড়ি, গাড়ি কিনতে পারবেন। কিন্তু রাহু আপনাদের নবম ঘরেই বসে আছে, তাই এই ভাগ্য বা পিতৃভাব বা সম্পত্তির বিষয়ে যা বললাম তার মাঝে মধ্যেই কিন্তু রাহু আপনাদের অবস্ট্রাগল দেবে, মানে রাহু মাঝে মধ্যেই বাধার সৃষ্টি করবে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ শনি। তাহলে সপ্তম ভাব থেকে বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়, আর অষ্টম ভাব থেকে বিপদ, রক্তপাত, অপারেশান, আয়ু এইগুলোকে বিচার করা হয়। শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন, তাহলে আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে? আপনাদের বিবাহিত জীবনে মাঝে মধ্যেই মতের অমিল দেখা যাবে, আপনাদের মধ্যে বন্ডিং সুমধুর থাকবে না। তাই যা কিছু ডিসিশান নেবেন ভেবে চিন্তে ডিসিশান নেবেন, আলোচনা করে ডিসিশান নেবেন এবং সম্পর্ককে সুন্দর করে তুলুন।
এবার বলি ব্যবসার জায়গা। আপনাদের ব্যবসা যেমন চলছে তেমনিই চলবে, ব্যবসার কোনো ইমপ্রুভ দেখা যায় না। যারা নতুন ব্যবসা করতে চাইছেন এখন করবেন না। শনিদেব যতদিন বক্রি রয়েছেন ততদিন নতুন ব্যবসা না খোলাই ভালো। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এই সময় কোনো লগ্নি করবেন না। আর শনিদেব যেহেতু বক্রি আছেন আর অষ্টম ঘরের অধিপতি যেহেতু আপনাদের শনি, তাহলে আপনাদের বিপদের ঝুঁকিও দেখা যায়, অপারেশান বা রক্তপাতের যোগও আছে। তাই যখন পথ চলবেন বা রাস্তাঘাট চলবেন সাবধানে চলবেন, গাড়ি চালালে সাবধানে চালান। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।